পলাশবাড়ী ইউনিয়ন প্রোপাইটার উপস্থিত হয়েছে জনাব Monir Hossain, proprietor Abul Kalam auto rice mill. সদর থানার অফিসার ইনচার্জ, অত্যন্ত চৌকস পুলিশ কর্মকর্তা, যিনি আমাদের বাসীর পক্ষ থেকে পলাশবাড়ী ইউনিয়ন পরিষদ আয়োজন করেছি। আমাদের উপস্থিত হয়েছেন নীলফামারী সদর থানার তদন্ত অফিসার, উপজেলার মানুষকে সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণভাবে থাকার জন্য এবং
আজকে সংবর্ধনার অনুষ্ঠানের প্রধান অতিথি ওসি মহোদয়, এবং তদন্ত ওসি মহোদয়, এবং সিয়াম ভাই সভাপতি, এবং আমার মোশাররফ বিআই আমার বিশেষ অতিথি, আমার সামনে আমার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং দোকানদার ভাইয়েরা, সবাইকে আসসালামু আলাইকুম, হিন্দুবাদী আদাব। আজকে আমি ব্যবসা করে এত দূরে আসছি, আজকে আপনারা ভোটের মাধ্যমে আমাকে চেয়ারম্যান বানাইছেন। আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে আল্লাহ আপনারা ক্ষমা করে দিবেন। কারণটা হলো মৃত্যু আমি এখানে বাড়িতে দেবো কোনো বিশ্বাস নাই। আমার তরফ থেকে আমি এখনো বলছি, এক বিন্দু রক্ত দেখতে আমি পিছাতে রাজি না। জোর করে দিতে না বলে আমি আমার চেষ্টা যতটুকু আছে আমি করছি, কিন্তু আমার খুব দুঃখ লাগে যে আমি একা সম্ভব না, থানা একা সম্ভব না, আপনাদের তথ্য আগে আসতে হবে। আর আপনাদের মতামত আমি আজকে এখানে চাবো। আপনারা দশের তরফ থেকে আপনারা আমাকে কিছু কথা বলবেন এবং ওসি সাহেবের কাছে কি চাওয়া পাওয়া আছে সেটা আপনাদের দশের তরফ থেকেও কিছু বলবেন। এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই আমরা ওসি মহোদয়কে যেটা জবাবও চাই, দিক নির্দেশনাও আমরা চাই। আমরা চুরি বন্ধ করতে চাই। সবাই বলেছে, আমরা কি চাই? পিছনের লোক বোধহয় চায় না নাকি? তাহলে ওসি মহোদয় একটা করতালি জোরে বাড়াতে।
প্রান্তীয় সংগঠন, সেই সংগঠনের নেতৃবৃন্দ, সর্বোপরি জনগণের সেবা যারা করেন, সম্মানিত ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ, গ্রাম পুলিশবৃন্দ, যেটা জবান দেয় সেটি করে, মানব কল্যাণে যে কাজটি করা দরকার সেটি করে। আজকে অনেক নাই, এখন সব কিছু অনলাইন। আপনারা আপনাদের পক্ষ থেকে যে যে অভিযোগ আছে আপনারা ওসি সাহেবকে জানাবেন। আমি মনে করি উনি একজন তৃণমূলের মানুষের কথা শোনালো। আপনারা মনে করেন।
অত্যন্ত স্নেহ করতেন আমাকে ছাত্রলীগ করা থেকে শুরু করে। সে সিয়াম ভাই সাংবাদিকতায় অনবদ্য ভূমিকা রেখেছেন।
গাইবান্ধা আমি 10-15 দিন আগে এখানে জয়েন করেছি, তো সবার সহযোগিতা চাই। তাছাড়া আরেকটু কথা বলি, সেটা হচ্ছে আজকের এই গণসংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি নীলফামারী থানার সুযোগ্য অফিসার ইনচার্জ মহোদয় উপস্থিত আছেন, প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি সিয়াম ভাই, অন্যান্য নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট এলাকার সুধীজন, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমাদের ওসি স্যার যে জানেন না পিপিএমটা আসলে কি, এটা হচ্ছে বাংলাদেশ পুলিশ বাহিনীর এমন একটা পুরস্কার, এমন একটা কৃতিত্বের জন্য দেয়া হয়, এমন একটা প্রশংসার জন্য দেয়া হয় যেটা সবার ভাগ্যে হয় না। এটা অত্যন্ত একটা গর্বের একটা বিষয়, বাংলাদেশ পুলিশ বাহিনীর একটা পদক। আরও একটা পদক আছে, সেটা হচ্ছে বিপিএম, আর একটা হচ্ছে পিপিএম। এটা অত্যন্ত কৃতিত্বের জন্য এবং প্রশংসার জন্য এবং আইন শৃঙ্খলা সমুন্নত রাখা বা অন্যান্য যে চ্যালেঞ্জগুলো আছে এগুলো মোকাবেলা করার জন্য বিশেষ কৃতিত্বের জন্য এগুলো পুরস্কার পায়।
উত্তেজিত হয়ে কথা বলেই ফেলেছে। পরে আমি একটু পিছনে হাত দিয়েছি, তো চেয়ারম্যান আসলে আপনার আইনের আওতায় তাদেরকে নিয়ে আসা এবং আইনের সোপর্দ করাই হচ্ছে আপনার কাজ। আমরা তথ্য চাই, আপনি তথ্য আপনার খেয়াল করছেন এই বাড়িতে রাত্রেবেলা গরু ছিল না, আজকে সকালবেলা 2-3টা গরু দেখছি। আপনি এই তথ্যটা আমাকে দেন, কিন্তু আপনার কাছে অনুরোধ, আপনার পরিবারের কাছে অনুরোধ, আপনি যে তথ্যটা, সে বেঁচে গেছেন, তার গাড়িটা বেঁচে গেছে। আমার থানায় যারা যান দেখবেন মাঠের উত্তর পাশে দেখবেন ট্রাকটা আছে। তা আমরা কিন্তু আপনাদের তথ্যগুলো চাই। আর চেয়ারম্যান মহোদয়কে কি বলবো, খুব জ্বালায়, দিন নাই রাত নাই খুব জ্বালায়, বিশেষ করে রাত্রেবেলা ভাই মোটর চুরি হয়েছে। সেদিনও রাত্রেবেলা উনি ফোন দিয়েছে, মানে আপনাদের ফোন পাওয়ার পর পর দেখি উনি ফোন দিয়েছে, আমি কিন্তু অলরেডি ওই দিক দিয়ে ঢুকেছি। আমি বললাম ভাই আপনার লোক সেট করেন, আমিও লোক সেট করেছি। পরে একজন ড্রাইভারের দেওয়া তথ্য অনুযায়ী আমরা চেষ্টা করছি যে আসলে প্রতিনিয়ত পলাশবাড়িতে গরু চুরি হচ্ছে, এর পিছনে কারণটা বের করতে হবে। আর ওই যে ভাঙড়ির দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যত ভালো মানুষ চুরির মাল পাইলে আপনাকে সহ নিয়ে যাবো, কোনো তদবির কাজ হবে না।
আমাদের ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে তাকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক কিছুদিন আগেই তিনি নীলফামারী সদর থানায় মাদক নিয়ন্ত্রণ নীলফামারী সদর থানার চৌকস police officer, officer in charge জনাব তানভিরুল ইসলাম মহোদয়কে নেতৃবৃন্দ।
আর প্রেস ক্লাবের সভাপতি আমাদের সিএম ভাই রয়েছে, তাকেও আমরা বরণ করে নিচ্ছি পলাশবাড়ী ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে। ফুল দিয়ে সংবর্ধনা জানাবেন পলাশবাড়ী ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ মতিনদা সহ যারা পরিষদের সদস্যবৃন্দ রয়েছে তাদের জনাব ইব্রাহিম তালুকদার।
পরিচালক বা মালিক স্বত্বাধিকারী যাই বলেন, মনির আমাদের প্রত্যেকের পরিচিত থাকতে পারেন, উনি আজ আসতে পারেন নাই। আমাদের এখানে বিশেষ অতিথি
ধন্যবাদ জানাইতে চাই। কারণটা হলো এই উৎসাহ দেওয়া কিন্তু।
আসলে এখানে অনেকে উপস্থিত আছেন। প্রথমেই ধন্যবাদ দেই অত্র ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়কে, আছে আমাদের প্রেস ক্লাবের সভাপতি মহোদয়, এক কথায় জোর করেই নিয়ে আসা, মানে কয়দিন তার সাথে সভাপতি হওয়ার পর তার সাথে মিশে আমি যতটুকু পেয়েছি, আসলে মিডিয়া বান্ধব না, অনেক কিছুই বান্ধব। বিশিষ্ট ব্যবসায়ী মনির ভাই আছেন, মোশাররফ ভাই আছেন, যদিও বা পরিচয় কম। ওই দিনের ঘটনা, এই গত 27শে রমজান রাতের ঘটনা, যার বাড়ি থেকে গরু চুরি হয়েছে উনি নিজেও বুঝতে পারে নাই যে আমি আসবো ওইভাবে। ভাই সামনে আছে কি ভাই, বুঝতে পেরেছেন সেদিন আমি যে গাড়িতে আসছি, আপনার এখানে আছে দাঁড়াইছি, আপনি বুঝতে পারছিলেন? আমার কাছে তথ্যটা দেওয়ার দরকার, আপনার খবরটা জানানো দরকার। গরু চুরি হওয়ার সাথে সাথে